Good morning everyone and welcome back to Amader Dinolipi Vlogs. আমরা এখন সকালবেলা যাচ্ছি শপিং করতে।
আমরা এখন এসেছি একটু বাড়ির গ্রসারি শপিং করতে রিলায়েন্স মার্টে।
আমরা আমাদের মাসের বাজারটা করতে রিলায়েন্স মার্টেই যাই। আর প্রথমে হচ্ছে সম্রাট, আমার শাশুড়ি মা স্কুটি করে চলে যায়। অনেক সময় কী হয়, পরে আমি আবার হেঁটে হেঁটে বা টোটো করে চলে আসি, কারণ তিনজন মিলে তো স্কুটিতে আসা সম্ভব নয়। আজকে হয়েছে উল্টোটা, আমি আর সম্রাট চলে এসেছিলাম আগে আগে, আর আমার শাশুড়ি মা এসেছে হেঁটে হেঁটে।
সেগুলো আমি একটু দেখছি, আমি কিনছি।
হ্যাঁ, আমি প্রত্যেকবার ভাবি তোমাদের সাথে আসবো না, সেই আমার দূর মানে কি কপালের ফেরে আমাকে তোমাদের সাথে আসতে হয়।
কি বলবে ভাষাও খুঁজে পাচ্ছি না। যাই হোক, একটু দেখাশোনা করি, তারপর কি কি নেবে দেখছি।
রিলায়েন্স মলে সাধারণত জামা কাপড় খুব বেশি ভালো পাওয়া যায় না, আমরা এখান থেকে গ্রসারিটাই কিনতে আসি। যেহেতু পয়লা বৈশাখ সামনে আর চৈত্র সেল চলছে, তাই জন্য দেখলাম যে এখানে বেশ কিছু সাধারণ সাধারণ কালেকশান রয়েছে, মোটামুটি বাড়িতে পরার জন্য বা ছোটোখাটো এদিক ওদিক যাওয়ার জন্য জামা কাপড় যদি হালকা পাতলা কিনতে হয়, সেইগুলো দেখলাম বেশ এখানে ভালোই পাওয়া যাচ্ছিলো।
আমি একটু আগে দেখে নেবো, তারপরে ঘুরে ঘুরে ক্যামেরাতে দেখবি ভালো করে, বুঝলি?
কিন্তু আমাদের তো আজকে জামা কাপড় কেনার কোনো প্ল্যান ছিল না, তাই কিছুই কিনিনি।
আমি আসলে চিনিটা ঢালছি না, কারণ এক কিলো চিনি যদি
ওখান থেকে শুধুমাত্র মাসকাবারি জিনিস আর সঙ্গে একটা কুলফি বানানোর এই ছাঁচটা কিনে নিয়ে এসেছিলাম।
এক কিলো চিনি যদি ওপরে যেত শিবরাত্রি।
যেহেতু কিনে নিয়ে এসেছি তাই মনটা খুব ইচ্ছা হচ্ছিলো যে একটু কুলফি বানাই, তাই ছাদে উঠে যাতে ইনস্ট্যান্ট একটা কুলফি আমি পিন্টারেস্টে দেখে বানাতে পারি, সেই জন্য সেই সমস্ত সামগ্রী রেডি করে নিয়ে ছাদে উঠে গেছি।
দেখো, এটা চিনি একটু বেশি এনেছিলাম,
নিয়ে উঠেছিলাম চিনি, কাজু বাদাম, আমন্ড বাদাম। এই কাজু বাদাম, আমন্ড বাদাম আর চিনিগুলোকে মিক্সির মধ্যে গুঁড়ো করে একদম পাউডার করে নিয়েছি।
তো এখানে দেখা যায় আটটা আছে, আমি ভেবেছিলাম ছটা থাকবে।
আর দুধটা আমি নিচের গ্যাস থেকেই জাল করে নিয়ে এসেছিলাম। গরমকালে এই আইসক্রিমগুলো বাড়িতে বানানো থাকলে খেতেও মাঝে মধ্যে খুব ভালো লাগে। আবার অনেক সময় বাড়িতে গেস্ট চলে আসলে দেওয়ার মতন কিছু থাকে না, তখন অন্তত এই আইসক্রিমটা দিলে তারা খেতে পারে, খুব ভালো টেস্ট হয়।
চলো এখন
আর একটু দুধটা জাল দিলে ভালো হতো, কিন্তু আমি দুধটা খুব সামান্য হালকা কোনো রকমে জাল দিয়ে নিয়ে এসেছি, একটু যাতে ওই বাইরের ফুটপাতে যে আইসক্রিমগুলো হয় না, যেই কাকুরা অনেক সময়
ব্যাস
স্যার,
বাইরে বিক্রি করতে আসে মালাইয়ের মতন, মানে যেগুলো কম দামি, সেই রকম টাইপের আইসক্রিম বানানোর চেষ্টা করেছিলাম। দামি ভালো মালা মালাই বানানোর চেষ্টা আজকে করিনি। তো ধীরে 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 ওই জাল দেওয়া দুধটার মধ্যে আমি পাউডারটাকে দিয়ে অল্প অল্প করে মিশিয়ে মিশিয়ে এই যে কুলফির ছাঁচে ঢেলে নিচ্ছি।
ব্যাস, কেটে
এখনও মনে হচ্ছে ছ সাত ঘন্টা এটা জমবে, তারপরে খেতে পারবো।
কেটে দাও।
কুলফি মালাইগুলো আমি ফ্রিজে জমতে দিয়ে দিয়েছি। এবার আমি বেরিয়ে যাব, মানে বেরোনোর আগে ভাবছিলাম যদি জমে যেত খুব ভালো হতো, দেখে যেতে পারতাম কেমন হয়েছে কুলফিগুলো। রাত্রে এসে দেখতে পারবো। তুমি কি কুলফি খাওয়ার জন্য এক্সাইটেড?
পনেরো মিনিটের মধ্যে নাকি কুলফি জমে যাবে। আমি তো এক্সাইটেড। পনেরো মিনিটের মধ্যে আশা করছো কি করে তুমি কুলফি জমে যাবে?
আমি একটু দেখবো তাও এখন খুলে যে জমেছে কিনা।
আরে না, জম নষ্ট আর জমবে না খুললে, কিন্তু ওটা একবারে রাত্রে রেখে দেবে। একবার
হ্যাঁ, ওগুলো পাঁচ ছ ঘন্টা ছাড়া ইয়ে হয় না, বেশি
হ্যাঁ,
কেন খুললে ওগুলো জমে না?
বারবার
খুললে খুললে এটা নষ্ট হয়ে যাবে।
আর এখানে এইটার মধ্যে ডিবি হয়ে জামা প্যান্ট রয়েছে, ওটাকে ইগনোর করুন। আর আগের দিনকে আমি পয়লা বৈশাখ উপলক্ষে দুটো কানের দুল কিনে নিয়ে এসেছি, ওগুলো এখন পরবো দু চার দিন।
যতদিন না পয়লা বৈশাখ যাচ্ছে ততদিন এগুলোই পরবো, তারপর আবার শ্রীহরি ধরবো। তার কারণ হচ্ছে আজকে কি হয়েছে বলো আমার সোনাটা?
আজকে সকালবেলা রূপোর কানের হারিয়ে দিয়েছে, স্নান টান করে এসে বলছে বাবা আমার একটা কানের আর একটা কানের কোথায় গেল?
বাঁ কানে দেখছি কানের রয়েছে, ডান কানে কোনো কানের নেই, কোথায় গেল ভগবান জানে। আমার মনে হয় আমি মানে হারিয়ে ফেলার পর বাথরুমে স্নান করতে গেছিলাম, তখন হয়তো বাথরুমে পড়ে গেছে, বাথরুমে জলের সাথেও ভেসে চলে গেছে।
বলছে যে রূপোর কানের কানের হারিয়ে দিয়েছে, সেই ভয় এখন সোনার কানেরও পরবে না, এখন শ্রীহরি কানের, ইমিটেশন কানের এইসবগুলো পরবে।
এখন কিছুদিন মানে যতদিন না আমার ওই শোকটা আমি ভুলে যাচ্ছি যে আমার সুন্দর জিভার কানেরটা হারিয়ে গেছে, ততদিন আমি এই সমস্ত কানেরগুলোই পরে পরে ঘুরে বেড়াবো রাস্তাঘাটে। আর এইসব কানের আমি পরি না খুব একটা। রিসেন্ট দেখছি কালকে চুলটা কেটে আসার পর আমার নিজে বেশ ভালো লাগছে, ওই জন্য একটু পরছি। তুমি কি আমাকে ড্রপ করতে যাবে?
বাবা আবার জিজ্ঞাসা করছে, এমন কোনো দিন হয়েছে তোমায় ড্রপ করতে যাই না আমি? সব সময় দিয়ে আসি নিয়ে আসি। সেটা
আজকে পুরো বৃষ্টি বৃষ্টি একটা গন্ধ আসছে বাইরে থেকে।
এ আবহাওয়া দপ্তর বলছে নাকি বৃষ্টি হবে।
খুব ভালো বৃষ্টি হলে, কিন্তু আমার খুবই দুঃখজনক একটা ব্যাপার, আমি বাড়ি আসতে পারবো না।
কেন?
কি করে, আমার তো রাত্রি নটা অবধি পড়ানো।
নটা অব্দি, পরে এখন নটার পরে হবে, রাত্রে হবে বৃষ্টি,
তাহলেই ভালো, কালকে সকালবেলা আবার আমার পড়ানো তো মুশকিল আছে গো।
রাত্রে বৃষ্টি হবে বলছে। ওই যদিও বা আবহাওয়া দপ্তরের খবর তো কোনো ভরসা নেই।
তো আবহাওয়া দপ্তরের খবরের ভরসা নেই, ওর ওর খবরের ভরসা।
হ্যাঁ নেই তো, হ্যাঁ নেই তো। আমাদের আবহাওয়া দপ্তরের খবর, তুমি বৃষ্টি হবে বলছে, দেখো না হয় কিনা, তুমি গুগলেও দেখো, দেখাচ্ছে মেঘ হবে।
মেঘ দেখাচ্ছে, প্রেসিপিটেশন দেখায়নি কিছু। যাই হোক, বিকেলবেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে কুলফিগুলো বানাচ্ছিলাম ছাদে, এখন দেখবো যেগুলো জমেছে কিনা বা কি অবস্থা। একটু আগে ও বার করেছিল, আমি যখন ফিরিনি তখন দেখি কুলফিগুলো কিরকম হয়েছে।
আমি খুলে দেখছিলাম যে জমেছে কিনা।
হ্যাঁ, তাই জন্য হয়তো একটু গলা থাকবে, ওই যে ফ্রিজ থেকে বার করার পরে যে শক্ত ব্যাপারটা বের করা যাচ্ছে না, মনে হয় ওরকম হবে না।
হবে না, আমি একটু বের করেছিলাম তো।
এই যে গলা গলা দেখতে পাচ্ছি তো।
হ্যাঁ হ্যাঁ, খোলো খোলো খোলো।
এই কি, তার মানে খুব বেশিক্ষণ আগে তুমি ঢোকাওনি তো গলা।
ওয়াহ, আমি অনেকবারই বের করেছি, দু তিনবার বের করে দেখছিলাম,
এই যে কি সুন্দর জমেছে দেখো, কিউট কিউট মতো লাগছে। এই যে
সুন্দর হয়েছে। এবারে খেয়ে দেখার পালা কিরকম কি হয়েছে না হয়েছে।
খেয়েছো তুমি সত্যি বলো?
খাইনি, কোথা থেকে খাবো আমি? তুমি গোটা গোটা আইসক্রিম দেখ, কন্টেনার একটা হারিয়ে গেছে,
কন্টেনারেরটা কোথায়? কন্টেনারে যেটা ভরে রাখলাম ওইটা এই এখানে পড়ছে গো টপটপিয়ে, তার মানে কিছুক্ষণ আগেই ঢুকিয়েছো।
গলে যাচ্ছে, এত এত হিউমিড ওয়েদার না, গলে যাচ্ছে।
হুম, হিউমিড ওয়েদার নাকি বের করেছিলে দেখার জন্য যে হয়েছে কিনা।
সত্যি কথা বলতে কন্টেনারের মধ্যে একটা আইসক্রিম বসিয়েছিল, যে লিকুইড লিকুইডটা বেঁচেছিল ওটা তো আইসক্রিমের জায়গা হয়নি, এটা কন্টেনার, ওইটা খেয়ে নি।
আমি জানি ওটা তুমি খেয়ে নিয়েছো, আমি শিওর তুমি খেয়ে নিয়েছো ওটা।
আমি একা খাইনি, তোমার শ্বশুর শাশুড়ি দেওর সবাই খেয়েছে, আর সবাই, তুমি খাওনি, তুমি এই আইসক্রিমটা খাবে, সবাই বলেছে খুব ভালো হয়েছে খেতে, হেভি হয়েছে।
তাহলে আমি আজকে রাত্রে আমাদের রুটি নেই, আজকে ডিনারে রয়েছে ভাত। ভাত ফুটছে, ভাতের মধ্যে কি কুমড়ো আছে? আজকে কুমড়ো মাখা হবে।
হ্যাঁ কুমড়ো সেদ্ধ খাও না?
এদিকটা একটু দেখা ওইদিকে রাত্রে কুমড়ো সিদ্ধ, আলু সিদ্ধ।
হ্যাঁ কুমড়ো সেদ্ধ ভালো খাবার তো।
আমি এক্ষুনি কি করছিলাম না, এইটাকে এনে আমি ছেড়ে দিচ্ছিলাম, এটা ঢুকে যেত একটু।
ব্যাস হাতা খুঁজে পাওয়া যেত না, ওটা আবার হাতা দিয়ে হাতাকে বের করতে হতো।
আর এদিকে আছে চাটনি।
এটা কি গো, আমি চিলি চিকেন বলতে যাচ্ছিলাম।
আমি চিলি চিকেন ভেবেছি, শুকনো মাছ ভেবেছিলাম, তারপরে আমি চিলি চিকেন, তারপর মনে পড়ে গেল
হ্যাঁ ভাবছি এ কি রে ভাই, আবার ইয়ের সঙ্গে আবার চিলি চিকেন কোথা দিয়ে হয়ে গেল?
আচ্ছা রাত্রে আবার একটু ইয়েও আছে, লটে মাছটাকে আমি ল্যাটা মাছ বলতে যাচ্ছিলাম।
লোটে মাছ। মেন হলো ঘি আলু সিদ্ধ দিয়ে খাওয়া হবে, লোটে মাছটা অল্প অল্প করে ভাগে পাবো, এটাই হলো।
আচ্ছা অল্প পাবো তো?
হ্যাঁ অল্প পাওয়া যাবে।